আর কি করবো,
ওটা বড় মাছ ছিল
ওই তো বেজেছে লাটা।
জানো।
নমস্কার, FOOD & COOK আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
একদম
আজকে জাল দিছি মাঠে, তাই বলি চল মাছ আজকে দিকে আস।
জালটা মা বেলায় বেলায় পেতেছে, কিন্তু ক্যামেরাম্যান ছিল না, দেখাতে পারিনি। এখন জাল তুলতে যাচ্ছি,
আমি তো সারাদিন জাল পাতে আজকের মাছ ধরেছি অনেক।
জাল তুলতে যাচ্ছি, দেখা যাক কি মাছ পাওয়া যায়। আর রাতের পরিবেশটাও একটু দেখাবো, কারণ আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। আজকে মনে হয় এবছরের সেরা বৃষ্টি হয়েছে না মা? দুপুরবেলা এত বৃষ্টি হয়েছে, মানে স্কুলে ছুটি দিয়েছে, কিন্তু আয়ুষকে বের করে নিতে পারছি না ওখান থেকে, ওখান থেকে যেতে পারছি না ওর গেটের মুখে।
ভালোই বৃষ্টি হয়েছে, ছড়াই ছড়াই বৃষ্টি হয়েছে
মুষলধারে বৃষ্টি হয়েছে, পুরো সব
রাসমেলার মাঠ তো দেখলাম পুরো জলে ভরে আছে,
পুরো পুরো মা একদম স্কুলের সামনে টামনে পার পৌঁছা ডুবানো জল।
আজকে, ভালোই বৃষ্টি হয়েছে।
তা এত ভালো লাগছিল, মনে হচ্ছিল বৃষ্টিতে একটু ভিজতে পারতাম, কিন্তু আমি যদি ভিজি তাহলে আর কথা ছিল না, আয়ুষ তো সঙ্গে সঙ্গেই নেমে যাবে।
চল
ওই ভয়ে আর ভিজিনি, কারণ এখনো পরীক্ষা দুটো বাকি আছে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন।
আবার বৃষ্টি আসবে।
আর মায়াবী রাত দেখুন, রাত আকাশে মেঘ আর এদিকে হাওয়া হচ্ছে হালকা হালকা, গাছের পাতাগুলো নড়ছে। তো পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি একটু অ্যাডভেঞ্চার পর্ব হবে। তো প্লিজ সাথে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর পুরনো বন্ধুদের অনেক অনেক স্বাগত এতদিন ধরে আমাদের এই জার্নিতে আমাদের পাশে থাকার জন্য। তো প্লিজ ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন আগামী দিনগুলোতে।
এই দেখো অন্ধকারে নামিয়ে যাচ্ছি,
চলো
অন্ধকারে নাকি নেমে যাচ্ছে।
অন্ধকারে চলে যাচ্ছি, মাছ পাই আর না পাই যাত্রা করেছি শুভ।
যাত্রা করে যাচ্ছি।
যদি ঝমঝম করে বৃষ্টি চলে আসে, আয়ুষ তো মুরের সঙ্গে খেলছে, রেখে এসছি ওর মামাদের ঘরে।
এই জায়গাটা লাইট আলো,
বট গাছটা দেখো, লাইটের পাতাগুলো দেখো চকচক করছে,
সুন্দর দেখতে।
ও বট গাছ তো হাতছানি দে,
হাতছানি দিচ্ছে,
বট গাছটা বড় হলে হেভি
ডাকে
এদিকে আয় এদিকে আয়।
লাগবে,
এদিকে আয়, এদিকে আয়, বট গাছ হাতছানি দিয়ে ডাকে।
বড় হলে হেভি লাগবে।
সমস্ত পাখিদের ডাকে যে আয় আয় আমার ডালে এসে বস।
এমনি হবে নামতে হবে।
কত দূর পেতেছেন? রাস্তা তো শেষ হচ্ছে না।
এই তো
হ্যাঁ
কই
ওই
মারো মনে ও কোথাতে নামতেছো? আমি নামবো?
তোমার ইচ্ছা,
লাগবে আমার?
তোমার নামতেও পারো না নামতেও পারো, তোমার ইচ্ছা।
দেখে
ওদিক টর্চ মারো দেখি আমি নামি। কাকা যায় আমাদের সঙ্গে সব
আমি তো রাত দেখতে পাই না, এটাই সমস্যা।
রপ্তানি মারবো
এই লাঠিটা লাঠি ফেলা যাবে না,
না না,
জালে হ্যাগড়া বাজে দেখেছি,
হ্যাঁ হেগড়াবাদে এখনো দেখা যায়নি,
মাছ বেঁধেছে,
এখনো দেখা যায়নি, দেখা যাবে। মানে এত বেঁধেছি
কেউ নেই, কেউ এ রাস্তায় আসেনি।
হ্যাগড়া বেঁধে যায় ওই মাথার দিকে এগিয়ে গিয়ে টাস না, সাপটা কোনো জায়গায় বাঁধলি দেখা যাবে
জাল পাতা ভুল হয়েছে,
না। না এই জালে সারাদিন মাছ তুলে
এত ঘাসের মধ্যে।
মনে
ওইসব জমিগুলো রুইয়ে দিয়েছে না?
ইয়ে টর্চ মেরে মাছ কি তুলে নেলে না,
কি জানি
একটা মাছ পড়েনি
এত বড় জালে মাছ নেই, কেউ নেমেছিল তাহলে
এত বড় জাল সারাদিন এই টর্চ মেরে, ওই জন্যই আমি জাল তুলে নিয়ে যাই।
মনে হচ্ছে, কেউ জালে এসেছে।
হ্যাঁ ইয়ে জালে মাছ কেউ ছাড়িয়ে নে।
ছাড়ি না তো।
হুম তাহলে একটা মাছ থাকে না, এতে সারা দুপুর মাছ
হ্যাঁ
এত বড় জাল, হ্যাঁ,
ছাড়ছে, এটা কত মাছ পাইছি জানো?
এটা দেড় ফাঁসের জাল না মা?
হ্যাঁ তো অনেক মাছ পাইছি। এই জালের মাছ
মা জলে তো ডাঙায় ওঠে না, আমি আমি তো বাউন্ডারির উপর দিয়ে হাঁটছি।
হুম বাউন্ডারির মধ্যে হলে কি না, তুই হ্যাঁ
এত ঘাসের মধ্যে ঠিক না,
হাঁটো হাঁটো, কিচ্ছু হবে না।
মা জলে, আমিও জলে নেমে গেছি।
ধান সব রোয়া হয়ে গেছে না এদিকে, এর মাছ সব ছাড়িয়ে নিয়ে জল হাঁটছিল না সন্ধ্যেবেলা দুটো মাছ ভাত।
বালতি রেখে নামি
না না তুই এক কানাতে যা, জালের ধারে কেউ যাবি না। ওরে বাবা জালের ধারে না না কোনো সাপ টাপ বাজে নাকি?
জালের ধারে সবাই গেলে মাছ হবে না।
তো বাদলে তুমি যাবে একলা,
ও আমি সাবধানে যাই।
কত জলে নেমেছেন দেখো, ওরে বাবা,
এই জালে মাছ এমনি পড়ে না, আর ওই জালটা মাছ পড়ে, মাছগুলো কেউ তুলে নেই।
কোনো জাল পাতার দরকার নেই এত জলে।
এসে কেউ পড়ে।
এই এদিক তো না, এই জালে মাছ পড়ে না, দিয়ে খাওয়ার পাতা।
আজকে তো মাছ নেই জালে,
হ্যাঁ
ওই একটা বেঁধে
ওই একটা কই মাছ হয়েছে
কি বেজে
সে মরে
হাতের ধারে।
কি বেজে
কই মাছ ওই একটা
দেখি দেখি এখানে যাই ইয়ে করো কই
ওই তো ওই তো।
ওই তো হাতে ধারে, এই এই এই।
এই
হুম থাক,
হুম
এই একটুকুনি একটা কই মাছ মরা। দেখি এদিকে ধরো দিন দেখি কি বেঁধেছে, একটা বড় কই মাছ।
এই তো ওখানে একটা বড় কই মাছ বেঁধেছে।
হুম
আরে না, কত বড় দেখো,
ওই জন্যই তো আমি দেখি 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 বালতি দে বালতি দে।
জালটা জড়িয়েছে।
বালতির ভিতর তো জাল বেঁধেছে, ব্যাগ কই দাও।
হ্যাঁ তার জাল থাকতে দে, ওই জাল বার করে নে, এমনি বালতিরা পা এর তলায় কই মাছটা জ্যান্ত না।
হ্যাঁ হ্যাঁ তো
ব্যাগটা নিশো, মরে গেছে।
হুম
বা এটা ভালো বড় আছে কই মাছটা।
ডিম।
হুম, হলুদ হয়ে গিয়েছে মাছটা।
ওর অপমান করছিল যে একটাও মাছ বাঁধে না।
দেখি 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 এদিকে তো
ওই ও বাদ তো গো, যা ওই ধারে জাল।
ও তুলে নিল তো।
আর কি করবে,
ওটা বড় মাছ ছিল জানো।
ওই তো বেঁধেছে লাটা।
হ্যাঁ লাঠি না
দাও লাঠি দাও,
ওদিকে এদিকে একটু সরে এসো, জালের গার ধারে যাতিনি বা
কেউ বেঁধে টেঁধে।
সব সময় বলেছি না জালের গার ধারে যাবা না। হ্যাঁ ইয়েতে মাছ বাঁধে।
হ্যাঁ তিনটে, এই অনেক মাছ বেঁধেছে এতে। আহ কি সুন্দর মাছ বেঁধেছে।
এদিকে আইসো এদিকে এসো এদিকে এসো এদিকে এসো। ওই ছাড়িয়ে পুড়ে গেল বড় কই মাছ।
ওই যা চলে গেল। ওরা এখন আই গাছ
কেমন বাঁধা বাঁধলো, কেমন বাঁধা বাঁধলো,
ভালো করে বাদ। ও এর সঙ্গে ওর জয়েন। দাও ওটা গুটিয়ে তুলে দাও।
ওই
ওই এটা পড়ে গেল, দুটো পড়ে গেল,
পড়ে যাচ্ছে সব।
হ্যাঁ
সারি সারি পড়ে যায়।
তাহলে কিভাবে বাঁধলো?
ও বাঁধলিও কি মাছ বাঁচার চেষ্টা করে না।
কিভাবে বাঁধবে?
মাছ তো এই জাল পাইতে তুলি হয় না, শুধু এ চৌকি দিতে হয় না, লোকে মাছ খুঁটে তুলে এনে যায় ছাড়িয়ে।
মাছের লোভ তো বিরাট লোভ।
হ্যাঁ নাইলে আমি সারাদিন মাছ মারছি না, দিনের বেলা কেউ হাত দিতে পার না। এই সন্ধ্যের পরে
আজকে সারাদিন মাছ মেরেছে।
হ্যাঁ,
এই সন্ধ্যের পরে এই সে লোকের জালের মাছ তুলে নেয়।
সারাদিন মাছ পড়েছে তো, ওই জন্য এখন আর পড়ছে না।
না না মাছ তুলে নেছে সব পাঁচ হাঁটতে দেখো না।
হ্যাঁ, এই তো এপারে দুটো লোক যাচ্ছিল।
হ্যাঁ ও নেমে সব তুলে নেয়।
জালে মাছ পড়লে আর কেউ চুপচাপ থাকবে?
মাছ দেখা যায় না টর্চ মারলে ও তো সহ্য করতে পার না।
দেখ দেখ সব জাল হয়েছে, চলো বাড়ির দিকে।
হ্যাঁ চলো, আর লাইট জ্বালাতে গিয়ে ছাড়াইতে চলো।
আর জাল আছে না?
না, সব তুলে নিস।
এই মাঠে ছিল।
হুম, ওই ওই সব টর্চ মেরে মেরে মাছ ছাড়িয়ে নিয়েছে।
হুম
ওই বুড়ি বললো না, হ্যাঁ
সকালে ভালো মাছ হয়েছে কি বলছিল তো বুঝতে পারছিলাম না, জালে জালে করছিল।
ও ওই বুড়ি বললো না, ধর বলা বললো না জালের মাছ ছাড়িয়ে নিয়েছে। এই নাই আমি জাল ছাড়াইছি কিন্তু এই আগড়া আগড়া পড়ে দিয়ে।
ও এসব তুমি?
হ্যাঁ
তখন ভালো মাছ হয়েছে,
হুম
হ্যাঁ,
তাহলে এখন তো আর মাছ বেশি হলো না।
না
দেখি ছাড়িয়ে কত কি না তো আছে।
আমি গুটিয়েছিলাম রে।
তো এইখানে পরিষ্কার না করে গোটা আছে, মাছ ফেলি রাত্রি হবে না।
এইটা আগের দিন কই মাছ ছাড়িয়ে পারা যাচ্ছিল না, সেদিন রাতের যে ভিডিওটা আপলোড হয়েছিল। হ্যাঁ, আজকে বেশি মাছ হয়নি।
আর ওই বুড়ি বললো না যে মাছ ওই ফেলি দিলে টর্চ মেরে মাছ খুঁজে যায়, তারা জালে তো মাছ ছাড়িয়ে নি।
মাছের লোভ না, কেউ দেখা যাচ্ছে
মাছ ধরার একটা খুব নেশা, দেখলে
জিজ্ঞাসা যেতে
সাইকেল আইলে সাইকেল আসলে চেপে দেবে। এই যাস না, ছুটে নিয়ে আগে, নাহলে সাইকেল যদি আসে হট করে চেপে দেবে। যে কটা হয়েছে তখন থাক এক জায়গায়।
এই মাছ পড়িস
হুম
তো পড়েনি।
হ্যাঁ, যে কটা
মাছ কেটে ফেল।
যে কটা মাছ হয়েছে এখন কেটে রেখে দেবো, সকালে রান্না হবে।
হ্যাঁ, তা না কেটে রাখলে ও ফ্রিজে তুলি ফেলা কুর্তি বিরক্ত।
না না, জ্যান্তই কেটে রেখে দেবো। একটা যা বড় কই মাছ, আর তিনটে মনে হয় ছোট কই মাছ, আর কটা লাট মাছ।
এই জ্যান্ত জ্যান্ত
জলটা ফেলে দিই।
জলটা খুলে এ জাল সকালবেলা ছাড়াবো না, এত বড় জাল এ মাথার তো মাথা এখন ছাড়ানো সম্ভব না।
এই যে মাছ
হয়েছে, খাওয়ার মতো হয়ে যাবে।
শুকতে হবে।
চলো।
কুটে আর ফ্রিজে রেখে দেবো, সকালবেলায় গাছ থেকে একটা ঝিঙে করে আর জিরে বাটাতে মাছ ঝোল করে দেবো ওখানে।
ও মাছ ঝোল করে দিবি, সব মাছ ঝোল করে দিবি, আমি একা খাবো।
তা আমরাও একটু একটু খাবো। তোমার জামাই আবার তোমার তরকারিটা আগে খায়,
অতটা মাছ, অতটা মাছ মাছ কুটে আর ফ্রিজে রেখে দে। এখন হাত পা দিয়ে আমি মাছ কোটাটা আমার দ্বারা হয় না।
অন্য মাছও তো থাকবে, অন্য মাছও তো থাকবে, মৃগেল মাছ
যে মাছ ধরে সে মাছ কুটতে পারে না।
নাকি কালবোস।
এনে যা ব্যাগ ধর,
সাইকেল তুলেছে বান্ডায়, এখন বাইরে থেকে তুলতে হবে।
ওই জালের বালতি আমি ওই ঘরে নিয়ে তুলছি, ভরে ভরে উঠে।
একটু ছাই নিতে এসেছি, মাছগুলো কেটে নেবো, ছাই না হলে কাটা যায় না। কই মাছ দেখো,
সারাদিন তো খুব বৃষ্টি হয়েছে, ঢাকা দেওয়া ছিল বলে শুকনো আছে না?
হ্যাঁ মা ঢেকে রেখেছিল, আমি তো সেই মুহূর্তেই চলে গেছি, মাই ঢেকে রেখেছে। মা যদি না ডাকতো সব ভিজে যেত। তাই তো রান্নাঘর পুরো ভেজা। যে কটা মাছ হয়েছে কুটে নি। মা অত ঝোপ জঙ্গলে নেমে কষ্ট করে ধরেছে, নষ্ট করব? সব কেটে নি।
না, খাওয়ার মতো হবে গো, এই মাছ দিয়ে ঝোল করলেই ঠান্ডা তরকারি।
হ্যাঁ কেটে নি।
এই কই মাছটা হেভি হলুদ হয়ে গিয়েছে।
বড় কই মাছ। হুম, সকাল হয়েছে কিন্তু মনে হচ্ছে এখনো ভোর হয়ে আছে, এমন ওয়েদার হয়ে আছে। আর বৃষ্টি খুব জোরে হচ্ছে না, টিপটাপ করে হচ্ছে। তো এখন রান্নাঘরে যা হোক করে চলে এসেছি, আর আস্তে আস্তেই ভিজে গেছি, কারণ এই টিপটিপে বৃষ্টিতে না বেশি ভেজা হয়ে যায়। কাঠ বের করছি, জিনিসপত্র নিয়ে আসছি করতে করতে। তো মা ওদিকে উনুনটা জ্বালাচ্ছে আর আমি মাছ কাটতে বসেছি। একটা কালবোস মাছ নিয়ে এসেছে, এটা হচ্ছে কালবোস মাছ। তো কালবোস মাছটা এখন কেটে নেব। আর হচ্ছে মার জন্য ওই চিচিঙ্গে আলু দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল করে দেবো, আর আমাদের জন্য টমেটো আলু দিয়ে রান্না করব, আর একটু পেঁপে সেদ্ধ দেবো মার জন্য। তখন মাছটা প্রথমে কেটে নিই। আর কালবোস মাছ, অনেক কালবোস মাছ আমাদের কোনোদিন এনেছো?
না না না।
হ্যাঁ না, কালবোস মাছ কোনোদিন আনেনি। কালো তো এরম মাছ কোনোদিন আনেনি। এরম এখন মাছটা কেটে নেবো। মাছটা কি সুন্দর একটা কালার ওর গা। বাবু এই মাছটা দেখেছো আগে?
না।
বাবু দেখেনি। এটা কতটা হয়েছে? এক কিলো?
হ্যাঁ।
বাবা এই নাল হওয়ার এরকম বড় বড় মাছ পুকুরে হবে তবে না, ঠাকুর কবে দিন দেবে কি জানি। মা তখন থেকে হাওয়া করে যাচ্ছে উনুনে। বর্ষাকালে উনুন ধরানোটা খুবই ডিফিকাল্ট হয়ে পড়ে। কালকেরে কাকু কাকিমা ফোন করেছিল আমাকে সোনারপুর থেকে, যে কাকু কাকিমা এসেছিল, দুজনে কথা বললো, খুব ভালো লাগলো।
হ্যাঁ
অনেকদিন পর কাকু কাকিমার সঙ্গে কথা হলো।
হ্যাঁ,
বলছে সীমা সব নতুন নতুন রান্না দেখতে পাচ্ছি। কাকিমা বলছে তোমার কাকু শুধু বলছে আমি সীমার কাছে চলে যাচ্ছি, তুমি থাকো, তুমি এইসব রান্না করছো না। আমি বলি তো দুজনে চলে আসুন। আমি তো কালকে দিদির ভিডিও পেলাম না, আমার দিদি ভাইয়ের ভিডিও। আমি বলি মার ভিডিও একটা তৈরি করা কিছুটা করা ছিল, কিন্তু সেই ছাগল হারিয়ে যাওয়ার কারণে সেই ভিডিও আর আপলোড করা হয়নি, শেষ করা হয়নি। তো ছাগলটা পাওয়া গেছে। তারপরে মা কালকে ভিডিও বলেছে ছাগলটা পাওয়া গেছে, অনেকটা বাড়ি থেকে দূরে একটা জঙ্গলের ভিতরে গিয়েছিল। হুম, ওদের এখনো বের করেনি,
এই বৃষ্টিতে ও বের করে কি করবে, ঘাস কাটে দেওয়া দিয়ে
ঘাস কাটা ঘাস খাচ্ছে, কে গেছে পড়ে গেছে দেখলে আর তুলে দেবে, ঠিক আছে, কোনোদিন মারবে না। আর হয়নি,
আর ওই
তাও হতে পারে। পেটি যদি না বের করি তাহলে আয়ুষ আবার খেতে পারে না।
মাছটা খুব ভালো।
মাছটা খুব সুন্দর। হুম, দু চারটে পুঁই শাকের ডাঁটা দিলে একটা পুঁই শাকের সেন্ট বেরোয় জানো। বাবা ওটা খায়, ওটা ঠাম্মা শিখিয়েছে, ওটা খারাপ জিনিস না।
হ্যাঁ জানো, চিচিঙ্গেগুলো কেটে নিচ্ছে, আর মাছের ঝোলের জন্যই তো একটা আলু কাটতে হবে নাকি?
একটা মাত্র, ও বাবা, আমরা সারাদিন ধরে একটা আলু খাবো?
কটা?
আমার মা আলু খাওয়াতে চায় না, তাহলে একটা আলু কাটবে না,
চল্লিশ টাকা আলু কিলো, কি খাবি বলবি?
তা খাবো না।
আগে আমরা ওই আশ্বিন কার্তিক মাসে আলুর দাম হলে দুশো আড়াইশো আলু কিনে এনে এক টাকা করে ভাগে হবে না আলু।
ডাল ডাল আলু ডাল।
হ্যাঁ,
আলু চাষ করলেও আলু তো রাখা যায় না, গাছ বেরিয়ে তার যা অবস্থা হয়, বাধ্যতামূলক বেচে টেচে দে, সময় মতো ঠিক দাম দিয়ে কিনে খাও।
গাছ উঠে যায়।
বাবা ও আলু যাচ্ছে না।
আয়ুষ পড়তে যাবে তো? আজকে কি পড়াবে?
আমি তো আজকে সকালবেলা জল গরম করে খালাম।
ড্রয়িং করাবে আর কম্পিউটার।
আজকে ড্রয়িং শেখাবে?
হুম, ড্রয়িং ড্রয়িং করাবে আর কম্পিউটার।
আজকে তো পরীক্ষা হবে না,
না, সোমবার।
স্কুল বন্ধ তো।
টিউশনি টিউশনি আছে।
হ্যাঁ, টিউশনে যাবে।
এই তো আকাশ ধরে গেছে বদ্ধ লোকের মতো
এটা সোমবার পরীক্ষা হবে? সোমবার হয়ে শেষ।
আবার দুর্গা পুজোর পর বলছে দেখ আয়ুষ কোন দিকটা আইলাম।
নাকি। আলুগুলো কেটে নিচ্ছি, আলু মাছের জন্য দেবো তো এখন কটা দিতে হয় দেখি।
চলো
<laughs> মাছের জলে সব কিছুতে লোক আলু খায়, একেতে আলুর এত দাম, তারপরে আলুতে সুগার।
আরে আমার ঝিঙেটা বাবা মানে পোক্ত হয়ে যাচ্ছে, ঝিঙেটা পেকে গেল।
ঝিঙেটা পেকে গেল সত্যিকারে, সে আজকে পারবো ভাবলাম, তো বৃষ্টি হচ্ছে
বাগানে করলে এখন দেখতে গেলি ভিজে যেতে হবে, জোঁক লাগবে, সিমের জোঁক লাভ দিচ্ছে আর ফল দেয়।
জল। মাছগুলো গামলিতে ঢেলে নেব। লবণ, সব মাছ একসঙ্গে মাখিয়ে নিচ্ছি, এর ভিতরে সেই ধরা মাছগুলোও আছে।
খুশি চাপো না, একটু পোকা হয়ে যাবে।
হলুদ গুঁড়ো, কড়াইতে তেল দিয়ে দেবো, তেলে একটু লবণ দিয়ে দেবো, এক পিস দিয়ে দেখে নেব। লবণ তেলে একটু দিলে মাছ আর একটুও কড়ার গায়ে লাগে না। হুম হুম মনে হয় আজকে বন্যা হবে। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। রোদটা বেরিয়েছে দেখো বৃষ্টি হতে হতে। মায়ের তরকারিটা আগে রান্না করে নিচ্ছি চিচিঙ্গে দিয়ে। আয়ুষের বাবা গিয়েছিল আয়ুষকে দিয়ে আসতে, তো কড়াটা খালি যাচ্ছিল, আমি আগে শুক্তোটা বসিয়ে দিয়েছি, সেটা দেখাতে পারিনি।
সে তো আর
হচ্ছে শুক্তো না তো মানে মশলাপাতি ছাড়াই একটু জিরে কাঁচা লঙ্কা দিয়ে হবে। আর আমি আদা আর জিরে বেটে নিচ্ছি এখানে শিলে, ওই টমেটো আলু মাছের ঝোলে দেবো বলে। জল দিয়ে দেবো, দুটো চেরা কাঁচা লঙ্কা।
বাহ, এখন হাওয়াটা বেশ ছোট্ট গরম লাগবে, বৃষ্টি হতে হতে রোজ তা গরম লাগবে না।
হুম, তরকারিটা আলগা করে কুচো মাছগুলো দিয়ে দেবো, বড় মাছের দেখাও একটু দেবো। কড়াই তেল দিয়ে দেবো। এবারে আলুর তরকারিটা রান্না করে নেব। কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, সবজিটা দিয়ে দেবো, লবণ, হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে সবজিটা ভালোভাবে ভেজে নেব।
জিরে আদা বাটাটা দিয়ে দেবো। এবারে টমেটোটা দেবো। মা দারুণ কেটেছে টমেটো। বল এবার সিদ্ধ হবি। সবজিটা ভেজে নিয়েছি, জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। গোলমরিচটা বেটে নেব।
টাকা দিয়ে আমার মেয়ে এখন রেখে দিই,
এক কড়া তরকারি
একটা গোড়া রুটি করে
করবো, তরকারিটা হয়ে যায়। তরকারিটা আলগা করে দেখে নেব। মাথাগুলো দিয়ে দিচ্ছি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ঢাকা দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। মার মতন তুলেছি। মরিচ বাটাটা দিয়ে দেবো। আমার বাবার সঙ্গে করে আমরাও মরিচ বাটা খাওয়া শিখে গেছি। এখন মরিচ বাটা না দিলে মনে হচ্ছে না।
তরকারি মুখি লাগবে না।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এই যে আটা, এখন মার জন্য রুটি করব, ক্যামেরাম্যান চান করতে যাবে।
একদম
অনেকদিন পরে তোমার শাশুড়ি এসেছে।
কি
মনে কি দেবো?
আওয়াজ হচ্ছে না কেন তোমার?
ঝোল দেবো? হ্যাঁ হ্যাঁ, মন ভালো।
দাও।
দিদিমণি মেরেছে নাকি?
হ্যাঁ,
না ভাই নেই তো।
কই মাছ একটা দেবো?
ভাই নেই, কথা বলার লোক নেই।
কই মাছ একটা দেবো? দেবো?
দাও।
আচ্ছা খাও।
পেঁপে শুদ্ধটা মিষ্টি আছে, ভালো পেকে গেছে না পেঁপেটা?
হুম, হলুদ মতো হয়ে গেছে।
হ্যাঁ, ওটা লাল হয়ে গেল।
এই হলো জ্যান্ত মাছের অরিজিনাল তরকারি।
এই যে আমি বসে পড়েছি।
মুন কেমন লাগলো?
ভালো।
আজকের গলা রুটি, আজকের আর অন্য কিছু না। পিঠেটা আগে খেয়ে নি। হুম, পিঠেটা খুব মিষ্টি। নেবা একটু?
এই জ্যান্ত মাছ ভাজাগুলো খেতে হেভি লাগে।
হুম,
মুন খাচ্ছ না?
হ্যাঁ,
তোমার এই তরকারি দেবো? দাও, এই তরকারি দাও।
পরে, এখন না।
মন তাও আজকের একটু ছুটি পেয়েছে।
হুম,
মা তোমার ছাগল সমানে ডাকছে,
রোদ বেরিয়ে না,
এবার খাবে।
সকালে এত বৃষ্টি হচ্ছিল, এখন রোদে যাবো গরম,
এখন চুপচাপ শুয়েছিল না।
ঘাম হচ্ছে কন্টিনিউ।
কত কষ্ট করে খুঁজে এনেছে, ডাকিস না, খেয়ে উঠে নিয়ে যাবে।
বহুত খোঁজা খুঁজেছি তাহলে। সকালে অতক্ষণ ছিলাম তখনও পর্যন্ত পাওয়া যায়নি।
আমি মনে করি এটা গেছে।
চারজন যেভাবে খুঁজেছে, লাস্টে তুমি চলে গেলে আমি আইসি আনতে যাবো কি, আমি আবার ওদের খোঁজ দিছি।
আমিও তাই তো ভাবলাম, যাক পাওয়া গিয়েছে এটা ভালো।
হ্যাঁ
মাঝে মাঝে ঘোমটা উঠে চলে যায় গায়ের জোর দিয়ে।
হ্যাঁ,
গায়ের জোর খুব বল তোর ছাগলের।
হুম, খাও। মাছের তরকারিটা নাও, আলুর দা মাছের তরকারি দেবো।
দুদিন যা রান্না করছে না, হ্যাঁ এই গরমের উপযুক্ত রান্না হয়েছে।
হুম, আলুর তরকারি বাবা মাছের তরকারিটা দেবো।
আমাকে লাগা দে।
হুম, যা যা কাঁটা খুব তুমি কাটবেন, গরম দিয়ে একটা মাথা নাও।
হুম,
কুশির তরকারি জ্যান্ত মাছ দিয়ে হেভি হয়েছে। আর রুটিটা পাকা রোদ ছিল তো মচমচে হয়ে ফাইন।
গোলা রুটি বলে একটু পাকার উপর রেখেছিলাম।
আজকে মাছটা বড়, কিন্তু দাঁতনে মাছের মতো অত টেস্ট লাগছে না।
না না, এই মাছ ভালো, কালবোস মাছ না।
ওরা মা রোদ কমে গেছে,
হুম হুম,
ভালো, কিন্তু ওই যে দাঁতনে মাছ যা টেস্ট লেগেছিল কালকে রে, মারাত্মক।
শোনো, সব মাছের এক একটা মাছের এক রকম স্বাদ। ওই স্বাদ তুমি এক জায়গায় চেষ্টা করলে হবে, তাহলে তো মাছ একই রকম মাছ হতো।
ছোট কই মাছ ভালো,
খাও।
জালে ধরা রাতে।
এবার তোমার বড় মাছ দেবো। হ্যাঁ
দেখো একটা শাশুড়ি মানুষ, মাথা দাও,
দেবো তো না।
মন তরকারি কেমন হয়েছে তোমার?
এখনো খায়নি এ তরকারি।
হেভি হয়েছে।
মাথা গালের পুরে ঢুকে দিচ্ছে শাড়ি তো বিশাল মাথা খাচ্ছে। বড় মাছের মাথা আজকে ঠিক গালে ঢুকিয়ে দিয়ে দেখতেছে, শুষে দিল।
মাথায় তো চুষতে হবে কি?
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
নমস্কার।
নমস্কার।